আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজার একটি নাস্তা তৈরির রেসিপি। খুব সহজভাবেই এই নাস্তাটি বানিয়ে দেখাবো। হাতের কাছে শুধুমাত্র ব্রেড থাকলেই কিন্তু আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটাকে কিন্তু আপনারা চাইলে ব্রেড কাস্টার্ডও বলতে পারেন। এটা খেতে এত বেশি মজার হয়েছে আর এত বেশি সফট হয়েছে যে মুখে দিলেই যেন মিলে যায়। আপনারা কিন্তু চাইলে এই নাস্তাটি অতিথি আপ্যায়ন অথবা সকাল বিকেলের নাস্তায়ও রাখতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। এটার স্বাদ এতটাই বেশি যে একবার খেলে বারবার খাওয়ার জন্য বায়না করবে সবাই। এটার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি ছয়টি ব্রেড, আপনারা কিন্তু চাইলে বেশি কমও নিতে পারেন। এবার আমি ব্রেডের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। ব্রাউন অংশগুলো কেটে ফেলে দিবেন না, এটা দিয়ে চাইলে আপনারা ব্রেড গামসও তৈরি করতে পারবেন। তো ব্রাউন অংশ কাটা হয়ে গেছে। এবার আমি এই ব্রেডের মাঝখান থেকে এভাবে করে কেটে আবারও চার কোনা করে ব্রেডগুলোকে কেটে নিচ্ছি। জাস্ট ছোট ছোট চার কোনা করে ব্রেডগুলোকে কেটে নিয়েছি। তো সবগুলো ব্রেড কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি, আর দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। সব ব্রেড একইভাবে কেটে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, কিন্তু তেল দিবেন না। তেল দিলে এই নাস্তাটি খেতে ভালো লাগবে না। ঘিটা যখন গরম হয়ে গেছে, এবার একে একে এর মাঝে আমি ব্রেডের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে এই ব্রেডের টুকরোগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ব্রেডের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি, আর এটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে কি হবে, এটা অনেক বেশি মুচমুচে হবে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এই ব্রেড টোস্টটা আপনি একটু সময় নিয়ে করবেন। আর আমি কিন্তু এটাকে দুইবারে ভেজে নিয়েছি। আমি যে পরিমাণ ব্রেডের টুকরো নিয়েছি সেটা আমি দুইবারে ভেজে নিয়েছি। তো আমি উল্টিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভেজে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি সবগুলো ব্রেডের টুকরো। বাকি ব্রেডের টুকরোগুলোও কিন্তু আমি একইভাবে ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর জন্য মালাই তৈরি করব অথবা কাস্টার্ড তৈরি করব। এবার একই প্যানে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। এই দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, তারপরে আমি দিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। গুঁড়া দুধটা দিলে হয় কি, তরল দুধটা খুব দ্রুত ঘন হয়ে যায়। তো গুঁড়া দুধটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়েছি। আর দুধটা যখন হালকা গরম আছে এ পর্যায়ে আমি এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি দুই টেবিল চামচ, আর এর মাঝে কিছু তরল দুধ নিয়ে নিচ্ছি হালকা গরম, খুব বেশি গরম দিলে কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা হয়ে যাবে। তো এখন আমি তরল দুধটা নিয়ে খুব ভালোভাবে এই কাস্টার্ড পাউডারটা তরল দুধের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অবশ্যই কুসুম গরম বা হালকা গরম দুধ দিবেন অথবা পানি দিবেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাস্টার্ডের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি এই প্যানের মাঝে। ঢেলে নিয়ে সাথে সাথেই আমি নেড়েচেড়ে নিচ্ছি, কারণ আপনি যদি গরম দুধের মাঝে দিয়ে যদি এই কাস্টার্ডটাকে সময় নেন অথবা না মানে অনবরত নেড়ে না রাখেন তবে কিন্তু দলা বেঁধে যাবে কাস্টার্ডের মিশ্রণটা। তো একদম অনবরত নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মাঝে দিয়ে দিয়েছি স্যাফরন সামান্য পরিমাণ ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কেওড়া জলও দিতে পারেন, গোলাপ জলও দিতে পারেন অথবা এলাচও দিতে পারেন। এবার দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে ঘন করে নিয়েছি। চিনি দিয়েছি দুই টেবিল চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এটা পর্যাপ্ত পরিমাণ ঘন হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে। আর এদিকে দেখুন যে ব্রেড টোস্টগুলোকে আমি রেডি করে রেখেছিলাম, এটাও কিন্তু একদম মচমচে হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব গরম গরম এই কাস্টার্ডের মিশ্রণটা। সম্পূর্ণ মিশ্রণটাই আমি গরম গরম দিয়ে দিচ্ছি। আর এটা এখন যতটা লিকুইড দেখাচ্ছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদম জমে যাবে এই কাস্টার্ডের মিশ্রণটা। আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে সেটা একবার বানিয়ে যদি কেউ না খায় সে বুঝতেই পারবে না। একদম অল্প খরচেই কিন্তু বানিয়ে নেওয়া যায় খুব সহজভাবেই। এখন আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। আমি সম্পূর্ণ কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার পরে কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিশমিশ আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি স্যাফরন। তো তৈরি হয়ে গেল আমার bread custard. এখন আমি এই ব্রেড কাস্টার্ডটাকে প্রথমে ঠান্ডা করব, তারপর নর্মাল ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রাখবো, তারপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ফিরে এলাম প্রায় চার ঘন্টা পরে। দেখুন মাশাআল্লাহ, এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর এটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে, বাচ্চারা তো অনেক বেশি মজা করে খেয়ে নেবে এই ব্রেড কাস্টার্ডটা। খুব সহজভাবেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো দেখুন আমি আপনাদের ব্রেড কাস্টার্ডগুলো তুলে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। অনেক বেশি সফট হয়েছে আর মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ।